নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. আজকে এই জাতকের হাতটা নিয়ে আলোচনা করব। এই জাতক আমাদের বেস্ট সাবস্ক্রাইবার অ্যাওয়ার্ডটা পেয়েছেন, মানে উনি আমাদের সাবস্ক্রাইবার, উনি বাংলাদেশ থেকে, উনি হাতের উপরে ভিডিওটা ফ্রি পাবেন, তার জন্য ওনাকে কোনো পেমেন্ট করতে হবে না। কেন কেন পেলেন? কারণ উনি আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতেন, তাই আমরা সিলেক্টেড করেছি। আমরা প্রত্যেক ভাগ্যবান দশজনকে প্রত্যেক মাসে এরকম দিয়ে থাকি। আপনারা জানেন, আগেও আমি দিয়েছি, এখনও দিই, কিন্তু যারা জানেন না তাদের জন্য বলি, যারা আমাদের ভিডিও দেখেন নিয়মিত কমেন্ট করেন, ভিডিওতে ভালো কমেন্ট করতে হবে এরকম কথা নয়, আপনার ভিডিও রিলেটেড কমেন্ট করবেন, জ্ঞানের বা জানার বা জিজ্ঞাসার কমেন্ট করবেন, তাতে আপনাদের আমরা অবশ্যই আপনাদেরকে সিলেক্টেড করব। যদি এরকম কেউ করেন তাহলে অবশ্যই আপনারা পাবেন। দুটো একটা কমেন্ট করলে হবে না, যত বেশি কমেন্ট করবেন যেটা সম্ভব তত বেশি হবে, কারণ যাদের যদি বেশি কমেন্ট থাকে এবং যত কমেন্টের গুণমান যত ভালো হয়, ভিডিও রিলেটেড কমেন্ট করবেন, তাহলে আপনাদের বেস্ট সাবস্ক্রাইবার অ্যাওয়ার্ডটা পাবেন। তাছাড়া লাইক করবেন, শেয়ার করবেন। আর চলুন আমরা ভিডিওটা শুরু করি। একটা ভিডিও করার সময় অনেকে বলেন গরিব মানুষের জন্য ভাবি না, অবশ্যই ভাবি। আমার যারা সাবস্ক্রাইবার তাদের জন্য আমি অবশ্যই ভাবি, গরিব মানুষের জন্যও ভাবি। তার জন্য সকাল ছটা থেকে সাতটা ইন্ডিয়া টাইম, সকাল ছটা থেকে সাতটা, সেখানে আমরা বাড়িয়ে আটটা পর্যন্ত করেছি। দু ঘন্টা সময় আমি দিই। যেদিন থেকে চ্যানেল খুলেছি সেদিন থেকে আজ পর্যন্ত এটা চালিয়ে যাচ্ছি এবং আগামী দিনেও চালাবো বলে ভেবেছি। তাই যারা সত্যিই গরিব মানুষ, দিন আনে দিন খান বা পারছেন না আমাকে পেমেন্ট করার মতো, আমাদের ফিস দিতে পারছেন না, সেই তাদের জন্য সকাল ছটা থেকে আটটার মধ্যে তারা ফোন করবেন, তাদের দু তিনটে প্রশ্নের উত্তর তারা পাবেন। অবশ্যই আমরা যদি তারপরেও যদি সেখানে ভিডিও সিলেক্টেড হয়, আমরা সেই হাতের উপরে ভিডিও করে দিই। তাই নির্দ্বিধায় নিঃসংকোচে ওই সময় ফোন করবেন। অনেকে মনে করেন যে আমি গরিব মানুষের জন্য ভাবি না বা তাদের জন্য ভাবি না, তাদের জন্য এই উত্তরটা অবশ্যই দিলাম। আর যারা বিএসএফ, সিআরপিএফ, আর্মি বা দেশ রক্ষা করেন, সমাজ সেবা করেন, অনেকে স্ট্রিট ডগকে দেখে, অনেকে দেখবেন সমাজসেবা করেন বা অনাথ আশ্রম চালান, তাদের জন্য ফিস দিতে হয় না। তারা অনেক সময় রাগ করেন যে না ফিস কেন দেবো না, তাদের জন্য খুশি মনে তারা যেটা আমাদেরকে আশীর্বাদ হিসেবে দেয় বা দক্ষিণা হিসেবে দেয়, বা না দিলেও অসুবিধা নেই, আমাদের ফিজ নিয়ে কোনো ডিমান্ড থাকে না তাদের জন্য। তারা যারা সমাজসেবা করছেন, বিশেষ করে ইন্ডিয়ান আর্মি, তাদের জন্য, বা যারা সমাজসেবার সঙ্গে যোগ জড়িত আছেন, পুলিশি বিভাগে চাকরি করেন, যারা সমাজসেবা, ঠিক আছে, সিআরপিএফ, বিএসএফ বা আর্মি, পুলিশ, এদের এনাদের জন্য আমরা এই পরিষেবাটা রেখেছি। যেহেতু তারা সমাজসেবা করছেন তাই আমাদের কৃতজ্ঞতা তাদের জন্য অবশ্যই রেখেছি, যাতে কোনো রকম তাদের প্রবলেম না হয়। তাদের ফিস দিতে হয় না, তারা ফ্রিতে বিচার করাতে পারেন, কোনো অসুবিধা নেই। অনেকেই খারাপ ভাবেন যে না কিছু একটা দক্ষিণা দেবো, সেটা আপনারা দিতে পারেন, এক টাকা দু টাকা যেটা আপনার মন চাইছে দিতে পারেন আশীর্বাদ হিসাবে, আমরা সেটাই গ্রহণ করি। কেন বলছি, আর এরকম কোনো জ্যোতিষ যদি কেউ বিচার করে থাকেন অবশ্যই নামটা কমেন্ট করবেন। অনেকেই বলেন না আমরা শুধু টাকার লোভে কাজ করি, শুধু টাকা টাকা করি, এরকম কিন্তু নয়। দেখুন, আমি আমার যোগ্যতা অনুযায়ী ফিজ নিই। অনেক সময় চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। চলুন, একটা হাত বিচার করার সময় আমরা রেগুলার ভিডিও দিই, আমার প্রত্যেকটা ভিডিওতে কিছু জ্ঞানের কথা থাকে যেটা আপনাদের কাজে লাগে। হাত বিচার তো শিখবেন, তার সাথে জ্ঞানের কথাও শিখবেন। চলুন একটা সাকসেসফুল মানুষের একটা হাত বিচার করব আমরা। এই মুহূর্তে যদি দেখি হাতে দেখুন, এইখান থেকে যে রেখাগুলো দেখতে পাচ্ছেন এগুলো রাহু রেখা। এগুলো যত রেখা ছোটোবেলায় থাকবে তত তাদের শিশুবেলা ছোটোবেলাটায় কষ্টের দিকে যায়। জাতকের মোটামুটি পঁচিশ বছর বয়স পর্যন্ত এই প্রবলেমটা পঁচিশ তিরিশ পর্যন্ত থাকছে। তিরিশ বছর পর্যন্ত জাতকের একাধিক বিপদ। তিরিশ থেকে আপ টু যদি দেখা যায় প্রায় ষাট বাষট্টি পর্যন্ত একদম স্মুথ জীবন পাচ্ছে, একই স্মুথলি ভাগ্য যাবে। তাই এই সময়তে কোনো প্রবলেমের কিছু লক্ষণ দেখছি না। তবে জাতকের হাতে শুক্রের ক্ষেত্র থেকে ভাগ্যরেখা উঠা, এটা কিন্তু জীবনের স্ট্রাগলকে নির্দেশ করে, মানে নিজেকে স্ট্রাগল করে পরিশ্রম করেই ভাগ্য উদয় করতে হবে। প্রশ্ন করেছেন আপনার ষাট বাষট্টি বছর বয়সে একটা বড় রোগ আছে, সেটা কি হবে সেটা আমরা পরে আলোচনা করব। তাহলে এখান থেকে স্ট্রাগল করে ভাগ্য গড়েছে, এটাও কিন্তু খুব সুন্দর একটা অবশ্যই রেখা। তবে স্ট্রাগল করতে হলেও আপনার কিন্তু বিদেশ যাত্রাতে উন্নতি আমি লক্ষ্য করছি। বিদেশ যাত্রায় উন্নতি, কারণ মঙ্গল থেকে কিছু রেখা উঠেছে, চন্দ্রের শেষ পর্যায় থেকে উঠেছে, এটাও কিন্তু বিদেশ যাত্রাকে নির্দেশ করে। হাতে যদি মস্তিষ্ক রেখা আমরা বিচার করি এই জাতকের, বা আপনারা হাতটা মিলান, যারা নারী তারা বাম হাতটা দেখবেন, পুরুষরা ডান হাতটা দেখবেন। দেখুন, আর আমার কাছে যারা হাত বিচার করাতে চাইছেন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি ফোন করবেন। আমাদের চার ধরনের পরিষেবা রেখেছি আপাতত: জন্মকুষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, এই চারটে জিনিস একসাথে বিচার করলে একটা পার্সোনাল ভিডিওতে অনেক বড় বিষয় সেটা জানা যায়। বা যদি কেউ মনে করেন না আমার শুধু একটা জিনিস বিচার করবো, সেটাও করাতে পারেন। চলুন আমরা সেটা দেখব। আমাদের যারা গরিব মানুষ তারা ডিসকাউন্টের জন্য বলবেন, আমরা অবশ্যই তাদের ডিসকাউন্ট করে দিই। আর যাদের ফিস দেওয়ার সামর্থ্য আছে তারা কেন দেবেন না, আমরাও তো তাদের জন্য খাটছি। একটা ভিডিও করা কতটা কঠিন, পনেরো মিনিট যখনই আপনারা, তাহলে যেটা ভিডিও কত কঠিন, যদি একবার একটা বদ্ধ ঘরে বসে একটানা পনেরো মিনিট একদম লাইট ফ্যান সব কিছু বন্ধ করে আপনারা যখন ভিডিও করবেন তখন বুঝতে পারবেন যে কতটা কঠিন হয়। ছাড়ুন, আমরা এই টপিকে আলোচনা করব না। এই মুহূর্তে যেটা বলবো সেটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছি এগুলোকে হয়, এগুলো রিং অফ সোলেমান, মানে জেতার চেষ্টা, জীবনে প্রচুর জিতবেন, এগুলো খুব ভালো রেখা। বৃহস্পতিতে যে কোনো রেখা, বৃহস্পতির ক্ষেত্রে যে কোনো সাইন, শুধু তিল বাদে যে কোনো সাইন কিন্তু খুব ভালো ফল দেয়। তাছাড়া শনিতে দেখতে পাচ্ছি জাতকের রম্বস এবং আঙুলটা অনেক বড় গ্যাপ, এটাও কিন্তু অর্থ নষ্টকে বোঝায়, মানে টাকা পয়সা এলেও টাকা পয়সাকে ধরে রাখতে না পারা। আর একটা জিনিস আমরা জ্ঞানের কথা বলি, আপনারা ভিডিও দেখেন আমার ভিডিও, দেখুন এই জাতকের হাতে দেখতে পাচ্ছেন এই রেখাটা, মানে হৃদয় রেখাটা দেখুন একদম কোথায় উঠে গেছে। অত্যাধিক ভালো ব্যবহার, সমাজের প্রতি সমাজের প্রতি দায়িত্বশীল এরা মানুষ, সমাজসেবা, তার কারণে অত্যাধিক ভালো ব্যবহারের ফলে এদিকে মানুষ খুব সোজা ভেবে নেয়, আর সোজা ভাবার ফলে কিন্তু আপনাদের প্রবলেম। তাই নিজেকে তো সোজা সিম্পলভাবে রিপ্রেজেন্ট করবেন না, এতে কিন্তু সমস্যা হবে। যত নিজেকে সোজা সিম্পল রিপ্রেজেন্ট করবেন সমাজ আপনাকে তত বিপদে ফেলবে। আপনার হৃদয় রেখা একটা দুটো তিনটে এরকমভাবে অনেকগুলো কাট হয়েছে, তাই আপনার হৃদয় রেখা এতগুলো কাট মানে আপনি হৃদয় রেখায় ততবার আঘাত পাবেন। আপনার প্রশ্ন হচ্ছে আপনি চাকরি, অর্থনৈতিক ভাগ্য, বউ ভাগ্য, স্ত্রী কেমন হবে, এসব প্রশ্ন। দেখুন হাতে চাকরি রেখা আছে, অবশ্যই চাকরি রেখা আছে।
আপনি চাকরি সোর্সে দেশের বাইরে পাড়ি দিলে আপনার মনে হয় বেশি ভালো হবে। চাকরি করুন মোটামুটি তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ বছর পর্যন্ত চাকরি করুন, তারপরে বিজনেসের কথা ভাবলে মনে হয় বেটার হবে, কারণ আপনার চাকরি যোগই বেশি বেটার আছে। তারপরে বিজনেসের কথা ভাবুন, কারণ বিজনেস করার জন্য যে মূলধন, যে ক্যাপাসিটি, যে টাকা বা অর্থ লাগে সেটা আপনার এই মুহূর্তে নেই। আপনার হাতে ডবল ম্যারেজ লাইন, এটাও কিন্তু নেগেটিভ নির্দেশ করে। আমরা অন্য হাত বদলে দেখব, আমরা হাতগুলো বদলাবো। দেখুন জাতক পাঠিয়েছেন, এই যে ডাবল ম্যারেজ লাইন, আপনার স্ত্রী কেমন রোজগার করবে, কেমন অর্থ উন্নতি হবে কি না। দেখুন প্রথম দিকে স্ত্রী ভাগ্য আপনার ভালো, দ্বিতীয় বিয়েটা ভালো নয়। তাই আপনি প্রথম যাকে বিয়ে করবেন তাকে নিয়ে ঘর সংসার করুন, তাকে নিয়ে সুখে জীবন কাটানোর কথা ভাববেন, সেকেন্ড অপশন ভাববেন না। একটা একটা খুব জ্ঞানের কথা বলি, এইখানে একটা রেখা থাকতে এখানে রেখাটা কেন এলো, নিশ্চয়ই তার পিছনে কারণ আছে। তার আপনার মধ্যে এমন কিছু আচরণ তৈরি হচ্ছে যে কারণে সেকেন্ড অপশন এটা তৈরি হচ্ছে। সেকেন্ড অপশন, একজন জ্যোতিষ হিসাবে আমি যেটা দাবি করি বা যেটা মনে করি, একজন জ্যোতিষ কখনোই ভগবান নয়, ঈশ্বর নয়, ভগবানের মতো কথা বলতেও পারেন না। তারা একটা শাস্ত্রের মাধ্যমে তারা যা দেখতে পায় সেটা বলেন। জ্যোতিষ কোনোদিন কারো ভাগ্য বদলাতে পারে না, বদলাতে পারবেও না। আমি বরাবরই বিশ্বাস করি এটা এবং নিজেও মানি। জ্যোতিষ তাহলে কী করতে পারে? জ্যোতিষ আপনাকে পথ দেখাতে পারে, সেই পথে হেঁটে ভাগ্য আপনাকেই বদলাতে হবে। মানে কোনো প্রবলেম আপনার যদি হয়ে থাকে, তার প্রবলেমের সমাধান জ্যোতিষ আপনাকে বলে দিতে পারে, কিন্তু তার সমাধানটা আপনাকেই করতে হবে। তাই অনেকে মনে করে যে রত্ন পড়ে ধারণ করে বা এসব কিছু ধারণ করে আমি ভাগ্য বদলে দেবো, এরকম কিন্তু হয় না। তার সাথে সাথে নিজেরও এফোর্ট দিতে হয়, নিজেকেও এমন কিছু করতে হয় যেখানে আপনার ভাগ্যটাও যাতে আপনার সঙ্গে পাল্টায়। তাই আপনি কর্ম ছাড়া, জীবনে কর্ম ছাড়া ভাগ্য বিফল, ভাগ্য কর্ম, বুঝতে পেরেছেন? তাই কর্মকে অবশ্যই করতে হবে, তার সাথে সাথে ভাগ্য রিলেটেড কর্ম করতে হবে। ভগবান যে আপনার মধ্যে যে গুড পয়েন্টটা দিয়েছে, আমি জ্ঞানের কথা বলছি, সেই গুড পয়েন্টটা নিয়ে অনেকে ভাবতে হবে। ছোট্ট একটা যদি জ্ঞানের কথা বলি, আজকে আমার একটা চেম্বারে একজন এসেছিলেন, দুজন, একজন ডাক্তার এসেছিলেন, একজন লেবার এসেছিলেন। তা আমার দুজনকেই দুটো প্রশ্ন আমার মনে হলো, আরেকজনকে তৃতীয় ব্যক্তিকে আমি প্রশ্নটা করলাম যে ইনা ইনাদের মধ্যে বেশি কে পরিশ্রম করেন? তা অনেকেই বললো লেবার, লেবার, সবাই লেবার বললো, কিন্তু আমি ভালো করে উত্তর দিলাম যে লেবার তার পরিশ্রম করে না। একজন সকালবেলায় ডাক্তার ছটা বা সকাল ছটার সময় ঘুম থেকে উঠে রাউন্ডে যায়, রুগী দেখে, পেশেন্ট দেখে, তারপরে কি হয়, তার চেম্বারে বসে, আবার হাসপাতালে যায়, তারপরে আবার সে ওটি করে, তারপরে সে আবার আবার পেশেন্ট দেখে, আবার সে রাউন্ড দেয়। এভাবে রাত্রি বারোটা একটার সময় বাড়ি ঢুকে এবং সে কম সয়, আবার দিনরাত স্টাডি করে, কোনো বিষয়ে কোনো রোগ এলে সেই সম্পর্কে পড়ে, জানে। তাই সারা দিন রাত কাজ করে, সারা দিন রাত কন কনস্ট্যান্ট কাজ করে, তাই কিন্তু তার জীবনে উন্নতি হয়। একজন লেবারকে আমি দেখে, আমি যতটা দেখে দেখে থেকেছি বা দেখি, নাইনটি পার্সেন্ট লেবার বা নাইনটি ফাইভ পার্সেন্ট লেবার দেখা যায় সারাদিন কাজ করলো, দিয়ে সন্ধ্যাবেলায় পাঁচ থেকে ছ ঘন্টা চায়ের দোকানে আড্ডি মারে, বুঝতে পেরেছেন? ওই টাইমে সে অন্য কিছু করতে পারতো, সে করে না। তাই এইটা এই যে কনস্ট্যান্ট কাজ করা, এটা কিন্তু সাকসেস চাবিকাঠি। যারা আমাদেরকে মনে করেন যে আমরা প্রচুর টাকা কামাচ্ছি, ভাবুন তো পরিশ্রম কতটা করছি। ভোর পাঁচটায় উঠে রাত্রি এগারোটা পর্যন্ত টানা কাজ করি, এক মিনিটের জন্য মানে রেস্ট নিই না। তাহলে এই যে পরিশ্রম করছি, তা সফলতা কার হবে? যে পরিশ্রম করবে তার হবে না অন্য কারোর হবে? তাই সাকসেস যদি পেতে হয়, আপনার আপনাকেই ভিডিওটা ভিডিওতে বলছি বা আমার দর্শক বন্ধুদেরকে বলছি, যদি সাকসেস পেতে হয় তাহলে কিন্তু কনস্ট্যান্ট একই নাগাড়ে কাজ করতে হবে এবং কাজটা কিন্তু টানা পাঁচ সাত বছর পর তারপরে পরিবর্তন দেখতে পাবেন। এরকম তো নয় যে আপনি একদিন উঠে সারাদিন খাটলেন আর কালকে আপনার ভাগ্য পাল্টে গেল, এরকম নয়। আর লটারি দিয়ে ম্যাজিক করে কালকে ভাগ্য বদলে গেল, এরকম নয়। লটারি পেলেও লটারি টাকা থাকবে না, যদি আপনি কর্মযোগ্যতা না থাকে বা আপনার যদি সেই ক্ষমতা না থাকে তাহলে থাকবে না। যাই হোক, সেটা পরে আলোচনা। এই মুহূর্তে আমরা দেখব শুক্রের, আমি জ্ঞানের কথা আপনাদেরকে বলি যাতে আপনাদের কিছু কাজে লাগে। দেখুন, এই জাতকের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, এই জাতকের কিন্তু এই মুহূর্তে বুধের ক্ষেত্রে যথেষ্ট পরিষ্কার। বুধ অবশ্যই ভালো, বুধ জ্ঞান, বুদ্ধি, বিবেচনা, সাকসেস অবশ্যই থাকবে। হাতে মানি ট্রায়াঙ্গেল জাতকের তৈরি হচ্ছে, এটা কোটিপতি হওয়ার একটা লক্ষণ তৈরি হয়েছে। এখান থেকে গিফটেড বাড়ি পাওয়ারও যোগ লক্ষ্য করছি। একাধিক সাইনের মধ্যে যদি দেখা যায় হাতে রাহু দ্বারা কিছু রেখা শনির দ্বারা দিকে যাচ্ছে, এটাও কিন্তু জীবনটা খানিকটা অভিশাপের মতো হয়ে যাচ্ছে যেতে চলেছে, সেটা দিকটা ঠিক করতে হবে। মনে জেনে কোনো পাপ করা যাবে না, সমাজসেবা করতে হবে। একটু বৃদ্ধ ব্যক্তি দেখে আপনি একটু ভালোবাসুন, তাদের সঙ্গে খাওয়া দাওয়া করুন বা তাদেরকে যত্ন করবেন। সেক্ষেত্রে আপনার যে অভিশাপ বা পাপ যদি জীবনে কিছু হয়ে থাকে সেগুলো খণ্ডন হয়ে যায়। অনেকে মনে করে পাখিকে খাওয়াবো, দূরস্থ খাওয়াবো, অবশ্যই খাওয়াতে পারেন। প্রথম খাওয়ানোর যেটা উচিত বাচ্চা এবং বুড়ো, যদি কোনো অসুস্থ বা বৃদ্ধ কোনো মানুষকে দেখেন তাকে সেবা করুন। এরকম সেবাতে যে পুণ্য পাবেন সেটা পৃথিবীর কোনো কাজে নয়। ছাড়ুন, আমরা অবশ্যই সেই বিষয়ে পরে আলোচনা করব। এইখান থেকে একটা রেখা উঠে ভাগ্যরেখা একদম যাচ্ছে। জীবনে ভাগ্য উদয় আপনার হবে, জীবনে সাকসেস আপনার হবে, প্রচুর ধনপতি, ধন অর্থপতি হতে পারবেন। আমরা জন্মকুষ্ঠী বিচার করব। আর আমার ভিডিওতে কিছু জ্ঞানের কথা বলি, কারণ আমার কথাগুলো আপনি আপনার সঙ্গে কীভাবে শেয়ার করব, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে মাঝে মাঝে কিছু কথা বলি, শুনবেন যদি ভালো লাগে। দেখুন, জাতকের সাড়ে সাতি চলছে বিগত বেশ কিছুদিন ধরে। সাড়ে সাতি এখনও প্রায় আড়াই আড়াই বছরের ফেজ আপনার আছে। এটা এটা যখন বেরিয়ে যাবে তখন প্রায় দু আড়াই বছর পর থেকে আপনি দেখুন বেটার ফিল করবেন, ঠিক আছে? কারণ মকর রাশি চলছে, এক দুই তিন, তিন নম্বর ঘরে যদি আমরা লক্ষ্য করে দেখি তাহলে আমরা দেখব তিন নম্বর ঘরে পরাক্রমের ঘরে মঙ্গল আছে। মঙ্গল অবশ্যই অবশ্যই ভালো, খারাপ নয়। চার নম্বরে দেখুন, এই যে এটা একটা মানে এটা এই যোগটা বলে কাম বাসনা যোগ। একটু কাম বাসনা বা নারীর প্রতি আসক্ততা আপনাকে ছাড়তে হবে, এইটা কিন্তু থাকা ঠিক হবে না। এটাকে সেলিব্রিটি যোগও বলা হয়, সেলিব্রিটিদের থাকে। এক দুই তিন চার পাঁচ ছয় বুধাদিত্য যোগ আছে। সাত সপ্তমে বৃহস্পতি, লক্ষ্মী বউ পাবেন, স্ত্রী ভালো, প্রথম বউ ভালো হবে, ঠিক আছে। অষ্টম নবম দশম ঘরে কেতু শনি ভালো যোগ নয়, কাজের জায়গা একটু ডিস্টার্ব আছে। তাছাড়া আপনার বৃহস্পতির মহাদশা চলছে, একইভাবে টাইমটা পাস হয়ে যাবে ছত্রিশ পর্যন্ত। বৃহস্পতির পরে যদি দেখা যায় শনি ঢুকেছে, শনি পঁচিশ পর্যন্ত ঢুকছে, তাই আপনার হ্যাঙ্গিং হয়েছে। ফেব্রুয়ারি পর্যন্ত আপনার খারাপ সময়, আপনি ভালো সময় দু হাজার আঠাশ থেকে পাবেন, দু হাজার আঠাশ থেকে একত্রিশ পাবেন, তারপর থেকে মোটামুটি ভালো সময় আপনার যাবে।
আপনার জীবন সাথী কুণ্ডলী নবাংশ কুণ্ডলী বিচার করে এক দুই তিন চার পাঁচ, সেখানেও মাঙ্গলিক বা কোনো খারাপ যোগ নেই, সামান্য কিছু প্রবলেম আছে। এখানেও বৃহস্পতি বৃহস্পতি সপ্তমী, তাই আপনার স্ত্রী ধার্মিক ভালো হবে। ধার্মিক মেয়ে যারা বিয়ে করছেন তারা অবশ্যই সুখী। আর আমাদের যারা ভিডিওতে যারা যারা আমাদের বেস্ট সাবস্ক্রাইবার অ্যাওয়ার্ডটা নিতে চান তারা কি করবেন, তারা কমেন্ট করবেন ভিডিওতে, আর লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনারা অবশ্যই ফোন করে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদের হাতের উপরে ভিডিও। এবং যদি আপনারা এই টানা করেন বা আমাদের আমরা যাদের গরিব মানুষ যারা সাবস্ক্রাইবার তাদের প্রতিকার রিলেটেডও আমরা অনেক কিছু উপকার করে থাকি। আমি বিশ হাজার টাকা যদি প্রতিকার লাগে সেটাও কিন্তু ফ্রি অফ কস্ট করে দিয়েছি, আগেও করেছি, এখনও করছি, আগামী দিনও করবো। তাই আর যারা সত্যিই মানে দরিদ্র গরিব, যারা সত্যিই সম্ভব যাদের ভাগ্য বদলানো বা বদলানোর জন্য যারা ভাবছেন তাদের জন্য অবশ্যই বলবেন আমার গৃহরত্নে সোনার দোকান আছে, শোরুম আছে, আপনারা নির্দ্বিধায় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি অবশ্যই অনেকের হেল্প করেছি, আপনাদেরও হেল্প করব। তাই যারা গরিব মানুষ, যারা বলছিলাম সকাল আটটা থেকে দশ ছটা থেকে আটটার মধ্যে ফোন করবেন, এরকম সময় আমার মনে হয় না পঁচিশ ছাব্বিশ বছর পেশায় কাজ করার পরও কেউ ফ্রিতে দিচ্ছেন এরকম নেই। তবুও আমার ভিডিওতেও অনেকেই ভালো মন্দ বিভিন্ন কমেন্ট করেন, অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টের জন্য আমাদের প্রত্যেকটা চ্যানেলে আমাদের আমাদের যেটা হয় সেটা হচ্ছে আমরা কমেন্ট বক্স খুলে রাখি যাতে আপনাদের মূল্যবান মতামত দিতে পারেন। ভালো থাকবেন। একটা ভিডিওর মাধ্যমে কিছু জিনিস বোঝানোর চেষ্টা করি, এই ভিডিওর বাইরে উনি কথা বলে সাত দিন ধরে কথা বলে ওনার প্রবলেমগুলো ডিসকাস করতে পারবেন। কোনো জ্যোতিষী সাত দিন সময় দেয় না, কি করে পনেরো মিনিটের মধ্যেই দামি দামি রত্ন বলে দামি দামি কথা বলে ছেড়ে দেয়, দামি দামি প্রতিকার বলে ছেড়ে দেয়। আমি সেখানে সাত দিন সময় দিই, আপনাদের যত ডাউট আছে, যত প্রবলেম আছে সেগুলো শুনে বুঝে তার সমাধানটাকে বার করার জন্য সময় দিই। এরকম মনে হয় না কোনো জ্যোতিষী, আমি আমি জানি না কেউ দেয় কি না, কারণ সাতটা দিন সময় দিই নির্দ্বিধায়, আর পেমেন্ট করতে হয় না, একবার পেমেন্ট করে সাত দিন পর্যন্ত কথা বলতে পারেন। পার্সোনাল ভিডিওর ক্ষেত্রে এটা দশ থেকে পনেরো দিন, এক মাস পর্যন্ত কোনো ভিজিট লাগে না। যারা আমাকে হাত দেখিয়েছেন এক মাসের মধ্যে যদি ফোন করেন অবশ্যই লাগবে না। আর যদি কেউ প্রশ্ন উত্তর না পেয়ে থাকেন, সেটা যদি ছ মাসও হয় এখনও ফোন করবেন, আপনার উত্তর অবশ্যই নেবেন, তার জন্য পেমেন্ট করতে হবে না। বুঝতে পেরেছেন? যদি সেই ভিডিও রিলেটেড প্রশ্ন হয়, নতুন করে অন্য কাউকে দেখালে তো সেটা আলাদা ব্যাপার হয়ে গেল না। যাই হোক, ভালো থাকবেন। ভিডিওতে অনেক কিছু জ্ঞানের কথা বললাম, কিছু মনে করবেন না ভাই। ভিডিওটা আপনি একটা মূল্যবান মতামত দেবেন, আর সারা জীবন আপনি আমার পাশে থাকবেন, আপনাকে আমি হেল্প করব, বা আপনার যদি যে কোনো রকম সাহায্য দরকার হয় অবশ্যই জানাবেন। এগুলো খুব ভালো সাইন, হ্যাঁ, এগুলো রহস্য ক্রস খুব কম মানুষই পায়। ভগবান খুব ভালোবাসলে, ঈশ্বর যাকে ভালোবাসে তাকেই ক্রস দেয়, জ্যোতিষী ক্রস বলা হয়। ঈশ্বরের ঈশ্বর প্রদত্ত ক্রস, সাকসেসফুল মানুষের এগুলো দেখা যায়। কোটিপতি যোগও আছে, অনেক কিছু ভালো যোগ আছে আপনার, হ্যাঁ। আর শরীর নিয়ে খুব একটা ভাবতে হবে না, প্রথম জীবনে চাকরি করুন, পরের জীবনে ব্যবসা বা অন্যান্য কিছু করা যেতে পারে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য বিষয় নিয়ে।